কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের নিয়ে আসলাম আমাদের উপজেলা সেক্টরে আমরা একটা জমি কিনেছি। তো জমিটা দেখার জন্য এক বছর পর জমিতে আসলাম। তো জমিতে দেখতে পাচ্ছি এসে ধান চাষ করছে। এই যে খুঁটির পিলার, এখান থেকে আমাদের ওই যে একটা কলার চারা ওই পর্যন্ত জমিটা, তো 13 শতাংশ জমির পরিমাণ। তো জমিটা দেখতে আসলাম কী অবস্থা। তো দেখতে পাচ্ছি জমিতে পাটের পর ধান চাষ করছে। তো আমরা ধান পাট নেই না, যে জমিটা কিনেছিল সেই নেয়। তো দেখতে পাচ্ছি একটা আমের চারা আছে, আব্বু রোপণ করছিল এখানে কত বছর চারাগুলো আছে। তো একটা দুইটা চারা আছে, একটা একটা দুইটা। তো ও দেখতে পাচ্ছি ঘাসের চাষ করছে। এই যে আর একটা তিনটা চারা আছে আমের। তো এই জায়গাগুলো, আর এই যে হচ্ছে জমিটা ধান চাষ করছে, এখান থেকে মাটি নিয়ে রাস্তা করছে। তো দেখতে পারেন ওই ধান, ওই যে কলা গাছ, কলার এই পর্যন্ত আমাদের জমিটা। তো পাশে রাস্তা। তো এই জমির পরিমাণ 13 শতাংশ। তো পাশে রাস্তা। তো এখানে আগে হালট ছিল, তো এখন রাস্তা হয়েছে। তো আগে এ পর্যন্ত ছিল, রাস্তা হয়েছে একটু, রাস্তা পর্যন্ত মাটি কাটা লাগবে। তো অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাবেন কয় টাকার মাটি কাটলে 13 শতাংশ জমি রাস্তা সমতল হবে, অর্থাৎ ভরাট করা যাবে। তো আজ এ পর্যন্তই, পরবর্তী দিনে আমরা আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব, আমাদের সাথেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের রাস্তার পাশে একটা খড়ি রাখছে, পাট খড়ি, ফরিদপুর জেলা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, বাই বাই, টাটা, খুদা হাফেজ।